চব্বিশ মার্চ ঢাকা থেকে বিমানে সৈয়দপুরে পৌঁছান জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বিমানবন্দর থেকে গাড়িবহর নিয়ে পঞ্চগড়ে যান তিনি। কমিটির পদ পাওয়ার পর এবারই প্রথম নিজ জেলা পঞ্চগড়ে বিশাল গাড়িবহর নিয়ে শোডাউন ও জেলার বিভিন্ন এলাকায় পথসভা করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক মহলেও আলোচনা চলছে এই সফরের গাড়িবহর নিয়ে। বিমানবন্দর থেকে দেবীগঞ্জ সদরের ফার্মগেট এলাকায় পৌঁছান সারজিস। সেখানে জেলার পাঁচ উপজেলা থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে আসা এনসিপির নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। দেবীগঞ্জ উপজেলা শহর সংলগ্ন করতোয়া নদীর ওপর চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতুতে একশো পঁয়ত্রিশটি গাড়ির জন্য পাঁচ হাজার টাকা টোল দেন সারজিস, জানান টোল আদায়কারী বাবু। দেবীগঞ্জে পথসভায় সারজিস আলম বলেন, আগামীতে বাংলাদেশে কেউ আর দলের নাম দেখে মার্কা দেখে ভোট দেবে না। সারজিসের সফরের গাড়িবহর প্রসঙ্গে ইঙ্গিত করে পঁচিশ মার্চ এক সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একশো গাড়ি নিয়ে যারা নির্বাচনী প্রচারণা করতে যায় তারা কি করবে এটা তার জানা আছে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, একটি দলকে সাহায্য করতে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র শুরু হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মির্জা ফখরুল আরও বলেন, আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে যাতে এই প্রক্রিয়া পিছিয়ে যায়, বিলম্বিত হয়, অন্য কাউকে সাহায্য করা যায়, দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করা যায়, সেই কাজগুলো শুরু হয়েছে। এদিকে তরুণ নেতৃত্বের জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন সময়ে ইফতার পার্টির আয়োজন, সমাবেশ সফরে যাতায়াতের বিষয়ে আয়ের উৎস নিয়ে দেশে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে চলছে নানা বিতর্ক। এসব নিয়ে এনসিপি নেতাদের দাবি, বিভিন্ন মহলের শুভাকাঙ্ক্ষী ও নিজস্ব নেতাকর্মীরাই এখন দলটির মূল অর্থ যোগানদাতা। এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির গণমাধ্যমকে জানান, তাদের দলের একটা ফিনান্সিয়াল পলিসি খসড়া হয়েছে। খুব দ্রুত সংবাদ সম্মেলনের মাধ্যমে আহ্বায়ক ও সদস্য সচিব জনসম্মুখে তা হাজির করবেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি জানিয়েছেন, তারা অর্থের উৎস প্রকাশ করতে চান না, কারণ এতে তাদের সমর্থকদের ক্ষতির শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, তাদের দল অনেক তরুণ পেশাজীবী সদস্যের সহায়তায় অর্থ সংগ্রহ করে। এদিকে নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বহর নিয়ে প্রবেশ করার বিষয়ে সারজিসকে জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এরপর সারজিস এক দীর্ঘ পোস্টে এর ব্যাখ্যাও দিয়েছেন। বলেছেন, একজন নতুন করে জাতীয় রাজনীতিতে এসেছে মানেই তার পরিবার অসহায়, সম্বলহীন, নিঃস্ব না। তিনি আরও জানান, অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন, যেগুলোর ব্যয় সারজিসকে বহন করতে হয়নি। বাকি প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে আর সে টাকা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরও পঞ্চাশ বছর আগেও ছিল বলেও জানান তিনি। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।